হ্যালো ফ্রেন্ডস, তোমাদের কি পুজোর শপিং হয়ে গেছে? যদি হয়ে যায় তাহলে ভিডিওটি লাইক করো, আর না হলে কমেন্ট করে জানাও। তো আমি এদিন চলে গিয়েছিলাম হচ্ছে ব্যারাকপুরে zudio থেকে শপিং করতে। তো দেখো আমরা ব্যারাকপুর স্টেশনে নেমে পড়েছি। নেমে এই যে ব্যারাকপুরের সামনে এটা একটু ভিডিও করে নিচ্ছি, কত সুন্দর, মানে এটা হচ্ছে মঙ্গল পাণ্ডের আমলের সেই স্টেশন। তো খুব ভালো লাগলো। তো এখান দিয়ে যাচ্ছি, দেখো কোথায় যাচ্ছি, কীভাবে যাচ্ছি জুডিওতে, তো পুরোটাই দেখো এই ভিডিওতে, দেখতে থাকো। তো একটু স্টেশন চত্বরটা সাইডটা দেখো, প্রচুর ভিড়, সবাই কেনাকাটা করতে এসছে। আর তোমরা তো জানো দাদা বৌদি বিরিয়ানি হচ্ছে ব্যারাকপুরের একটি বিখ্যাত বিরিয়ানির দোকান। তো সেই দোকানে যাওয়ার জন্য অনেক ভিড় দিয়ে লাইন দিয়ে আছে। তো সমস্ত কিছুই দেখো এই ভিডিওতে। দেখো প্রথমে আমি এই ব্যারাকপুরের স্টেশনে দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে স্টেশনের ঠিক সামনে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে সামনে যে চাপাঢালি মোড়, অর্থাৎ দিশা হসপিটাল, দিশা আই হসপিটাল যেটা রয়েছে সেই দিকে যেতে হবে হেঁটে। মানে হেঁটে গেলে মোটামুটি পাঁচ মিনিট কি ছ মিনিট লাগবে। তো এমনি টোটো অটো যাচ্ছে, তা একটু হেঁটে যাওয়াই ভালো, হেঁটে গেলে অনেক কিছু দেখতে হবে। তো এই যে সামনে এটা দেখো, এখানে একটা সুন্দর বড় থাম্বের উপর ভারতের পতাকা রয়েছে। আর এই যে দেখো দেখতে দেখতে আমি চলে এসেছি জুডিওর সামনে। তো এই যে জুডিওর সামনে এসে দেখো, দেখতে উপরে আর্সেনাল আর নিচে হচ্ছে zudio। তো জুডিওতে শুনেছি দাম কম অনেক জিনিসপত্রের, মানে কেনাকাটা খুব ভালো, এখানে অনেক কিছুই রয়েছে। তো আমি ভেতরে ঢুকবো এবং ঢুকে দেখাবো যে কী কী রয়েছে। তো দেখো এই যে সামনের ফ্রন্টটায় যেরকম প্রচুর ভিড়, এই যে লাইন দিয়ে রয়েছে, মানে প্রচুর জাম, মোটরসাইকেল রাস্তা জাম। এই যে ভেতরে প্রবেশ করছি। তো দেখো এই যে ভেতরটা দেখো কত সুন্দর। এই নিচের তলাটা হচ্ছে পুরো লেডিস এবং হচ্ছে বাচ্চাদের যে জায়গা। তো এখানে দেখো উপরের দোতলায় চলে আসলাম। দোতলায় ছেলেদের জন্য সমস্ত কিছু জুতোর র্যাক আলাদা আলাদা আছে, বিভিন্ন দামের আছে, একশো নিরানব্বই, সাতশো নিরানব্বই এবং নশো নিরানব্বই। আর এই যে ভাগ্নে হচ্ছে এই জামাটা দেখছে, দেখে বলছে এই জামাটা পছন্দ হয়েছে। আমি বললাম যা তাহলে ট্রায়াল দিয়ে নে, এই সাইজটা দেখা হয়নি। তাই ভাগ্নে ওটা নিয়ে গেল, নিয়ে গিয়ে ট্রায়াল লাইন নিয়ে দাঁড়া দাঁড়া। আমি এদিকে জুতো এবং অন্যান্য জামা প্যান্টগুলো দেখছি, যে জুতো কত জুতো রাখে রাখে জুতো, মানে কোনো মানে এখানে হচ্ছে একটা জিনিস স্টকের কোনো শেষ নেই, মানে স্টক শেষ হচ্ছে আবার ই হয়ে যাচ্ছে, মানে ভর্তি হয়ে যাচ্ছে। মানে এখানে স্টাফরা স্টক শেষ হচ্ছে আর ভর্তি হয়ে যাচ্ছে। আর কত ভিড় দেখো, প্রচণ্ড ভিড়। এই যে ভাগ্নে যে জামাটা নিয়েছে, তো বলছে যে কী কী কিনলো দেখো, ভাগ্নে এই জামা নিয়েছে, তিনটে দুটো জামা, মানে একটা জামা একটা গেঞ্জি আর একটা প্যান্ট নিয়েছে। দেখো এই গেঞ্জিটা নিয়েছে আর একটা প্যান্ট, এই যে প্যান্টটা দেখা দেখে নাও কত সুন্দর হয়েছে, কালারগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানিও যে ভালো হয়েছে নাকি। তো দেখো তোমরা কী কী নিলে পুজোয় সেটাও কমেন্ট করে বলো। তো দেখো আর এখানে হচ্ছে লাইন দিয়ে দাঁড়াবো হচ্ছে zudio, সে লাইনে প্রচণ্ড ভিড়। তো জুডিওর সামনে তো।